এবার দিঘা বেড়ানো হবে আরও মধুর! পর্যটকদের স্বার্থে যুগান্তকারী তৎপরতা প্রশাসনের। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দিঘা। দীঘায় বছরভর পর্যটকদের কম বেশি ভিড় থাকে। নতুন বছর শুরুর আবহে সমুদ্র নগরীতে সেই ভিড় আরও বেড়েছে। সেই সঙ্গে দীঘার আনাচে কানাচে বাড়ছে পিকনিক পার্টির ভিড়ও। এখানেই বাড়ছে সমস্যা। পিকনিক করতে আসা মানুষজন এবং আগত পর্যটকেরা যত্রতত্র নোংরা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করছেন। তাদের সচেতন করার পাশাপাশি দিঘা বেড়াতে এলে পর্যটকেরা যে কোনো সমস্যায় পড়লে কোন নম্বরে ফোন করলে মিলবে চটজলদি সমাধান, তাও জানানো হলো দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের তরফে। সমুদ্র নগরী দীঘার পরিবেশকে সুস্থ রাখতে পর্যটকদের সচেতন করার কাজ শুরু করে দিয়েছে দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ডিএসডিএ। বড়দিন পঁচিশে ডিসেম্বর থেকে পর্যটকদের ভিড় আরও বেড়েছে দীঘায়। ইংরেজি নতুন বছরের শুরুর এই আবহেই বহু পর্যটক এসেছেন দীঘায়। পিকনিক পার্টি এসে অনেকেই দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের সাফাই কর্মী বা প্রতিনিধিদের সঙ্গে সহযোগিতা করেছেন। অর্থাৎ তাদের বলে দেওয়া জায়গাতেই পিকনিক করতে এসে নোংরা আবর্জনা ফেলেছে পর্যটকেরা। কিন্তু অনেকে আবার প্রশাসনের বিধি নিষেধ মানছেন না। তাদের অবগতির জন্যই এবার দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার পিকনিক পয়েন্টগুলোতে মাইকিং করে সচেতন করা হচ্ছে। দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের এক্সিকিউটিভ অফিসার সৈকত হাজরার আহ্বানে দীঘায় আসা পর্যটকদের জানানো হচ্ছে, যারা বনভোজন বা পিকনিক করতে দলবদ্ধ হয়ে এসেছেন তারা বনভোজনের আনন্দ উপভোগ করার সঙ্গে পরিবেশেরও খেয়াল রাখুন। আপনাদের ব্যবহার করা থালাবাটি, গ্লাস, কাগজের কাপ, মশলার প্যাকেট ইত্যাদি যেখানে সেখানে ফেলবেন না। আমাদের সহকর্মীরা যেখানে সেগুলো জমা করতে বলবেন সেইখানেই সেগুলো জমা করুন, যাতে সেগুলো সুষ্ঠুভাবে আমাদের সহকর্মীরা সংগ্রহ করে নিকটবর্তী ফ্ল্যাটে গিয়ে ফেলে আসতে পারেন। Bureau report, U J News.